ভর সন্ধ্যায় কামারহাটি উনত্রিশ নম্বর ওয়ার্ডে চৌধুরীপাড়ায় শুট আউটের ঘটনা। আগরপাড়ার এক নম্বর আজাদ হিন্দ নগর থেকে এক দম্পতি ডাক্তার দেখিয়ে কামারহাটি উনত্রিশ নম্বরে আসেন। চেম্বারের পাশে একটি চায়ের দোকানে চা খাচ্ছিলেন ওই দম্পতি সহ আরও কয়েকজন। সেই সময় তিনজন বাইক আরোহী আচমকায় গুলি করে পালিয়ে যায়। গুলি লাগে দম্পতির স্বামী সন্তু দাসের কোমরে। ঘটনাস্থল থেকে আহত ব্যক্তিকে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে সেখানে আসে কামারহাটি ও বেলঘরিয়া থানার পুলিশ। ঘটনার পর আতঙ্ক সাধারণ মানুষের মধ্যে। যদিও গুলি চালানোর পিছনে কি কারণ তা এখনও অজানা।
তিনজন এসেছিল, তিনজন এসে পুরো শ্যুট করছে, পুরো শ্যুট করছে। এবার আমাদের গা ঘেঁষে একটা ছেলে পালা যেতে গেছে, আমাদের একজনের গায়ে পুরো কোমরে পুরো গুলিটা লেগে গেছে। এবার ওর লেগেছে নাকি গা ঘেঁষে গেছে আমরা জানি না, কিন্তু প্রচুর রক্ত বেরাচ্ছিল।
আর তখন যারা এসেছিল তখন শুট করছো তারা কিসে ছিল?
বাইকে ছিল
মানে
কতজন তাও হবে?
তিনজন।
এরা মানে কারা, কাউকে চিনতে পেরেছেন?
তিনজন। মানে আপনি
না, আমরা কাউকে এখানে চিনি না, আমরা তো ডাক্তার দেখাতে এসেছি, নর্মাল চা খাচ্ছিলাম দাঁড়িয়ে।
মানে যার ওপর
আপনার যার লেগেছে গুলি সে আপনার কে হয়?
আমার হাজবেন্ড,
মানে
ও আচ্ছা আচ্ছা, মানে তার আহ, কোমরে লেগেছে।
হ্যাঁ তার কোমরে লেগেছে,
তিনি এখন কোথায়? মানে হাসপাতাল আছে?
ওকে তো সাগর দত্তে নিয়ে যাওয়া হয়েছে।
আতঙ্ক লাগছে এই যে হঠাৎ করে রাস্তার মধ্যে এবার
লাগছে তো এরকম কিছু।
এই রাস্তায় বেরোলে তখন খুব, তাহলে তো খুব সতর্কভাবে বেরোতে হবে তাহলে।
এলাকার মধ্যে একটা। আর যাকে তার যার মানে যে পালাচ্ছিল তার কি লেগেছে গুলি?
তার এখানেও তো দুজনের লেগেছে বলছে, আমি তো শুনছি এখন।
মানে দুজনে যা যা লেখা কার কার লেগেছে, নাম কি?
তার
যা দুজন লেগেছে নাম?
আমি নাম জানি না তার, সন্তু দাস।
আপ আপনার হাজবেন্ডের নাম কি?
না, আপনার হাজবেন্ডের, আপনার হাজবেন্ডের গুলি লেগেছে তো?
হ্যাঁ এখানে লেগেছে, সন্তু দাস।
আপনার হাজবেন্ডের নাম কি? সন্তু দাস। আর আপ-
কোথা থেকে আসছেন আপনারা? মানে কত দূর থেকে আসছেন তাও এখানে?
আমরা এক নম্বর আজাদিন নগরে থাকি।
এর আগে কি কখনো এরকম পরিবেশ?
না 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 না, এখানে এখানে হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এই প্রথম ফার্স্ট আমাদের সাথে এটা হলো। আর আমরা ডাক্তার একটু তো আছি, এরকম কি হয়েছে।
এখন কি আতঙ্কিত?
আপনার হাজবেন্ডের সঙ্গে কারোর কোনো আহ, রাগারাগি বা কোনো কিছু?
না না, আমরা কাউকে চিনি না, আর ওইখানকার ছেলে না, ওইখানকার ছেলেই না।
আপনার নামটা, আপনার নাম, আপনার নাম?
আমার নাম রিয়া কর্মকার।